আপনি কাউকে পছন্দ করেন, তাকে হালালভাবে পেতে তার দিকে তাকিয়ে এই দোয়াটা তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। সে যদি আপনার জন্য কল্যাণময় হয়, আল্লাহ তাআলা এগারো দিনের মধ্যে আল্লাহ তাআলা তাকে আপনার জন্য ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। বদনজর থেকে বাঁচতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা সাতবার পাঠ করে প্রতিদিন নিজের শরীরে ফু দিতেন। নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কাজের ফাঁকে ফাঁকে সব সময় মনে মনে পাঠ করবেন ইনশাআল্লাহ।
ইয়া সালামু ইয়া জব্বারু ইয়া ওয়াকিল। আপনি কি আপনার নিজের শরীর নিজেই বন্ধ রাখতে চান? তাহলে এই আমলটা করুন। সওয়াবের নিয়তে অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম। যে ব্যক্তি মাত্র দিনে একবার এই দোয়াটা পাঠ করবে, তার যত বড় সমস্যায় থাক না কেন আল্লাহ তাআলা দূর করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেক নামাজের পর এই দোয়াটা অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যার চোখের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার গুণবাচক নামটি একুশ বার পাঠ করবেন, সে আপনার মায়ায় পড়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রতিদিন অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ।
ঘুমানোর আগে অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। ঘুমানোর আগে অবশ্যই এই ছোট্ট আমলটা করবেন ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার গুণবাচক নামটি একচল্লিশ বার পাঠ করে যার ছবিতে ফু দিবেন, সে আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এশারের নামাজের পর এই আমল করলে আল্লাহ তাআলা তার রিজিকে এত পরিমাণ বরকত দান করবে যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার গুণবাচক নামটি মাত্র এগারো বার পাঠ করুন, যে কেউ আপনার বাধ্য হবে এবং আপনার কথা শুনবে ইনশা। আপনাকে কেউ জাদু করেছে, আপনি চান তার জাদু তার দিকে ঘুরিয়ে দিতে, এই আমলটা করুন। সওয়াবের নিয়তে শেয়ার করুন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো বিপদে গায়েবী সাহায্য পেতে মাত্র দুই রাত এই আমলটা করুন, আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন এই আমল করুন, আপনার ইমানের সাথে মৃত্যু হবে ইনশাআল্লাহ। ইয়া জব্বারু ইয়া বাতিনু ইয়া আলিমু। নিঃস্ব অবস্থায় যে দোয়া বেশি বেশি পাঠ করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রিজিক বৃদ্ধি ও বরকত লাভের দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যারা মেয়েকে বিয়ে দিতে পারছেন না, ছেলেকে বিয়ে করাতে পারছেন না, তারা এই আমলটা করবেন ইনশাআল্লাহ। কিছুদিনের মধ্যে আপনার ছেলে মেয়ের বিয়ে হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দোয়া কবুলের পরীক্ষিত একটি আমল, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম।
অবশ্যই একবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এশারের নামাজের পর এই দোয়াটা একচল্লিশ বার পাঠ করে দোয়া করুন। আপনার যদি কোটি টাকা ঋণও থাকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই তিনবার পাঠ করবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। উত্তম রিজিকের জন্য ছোট্ট এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ।
ইয়া রহমান ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া বাসিতু।
যখনই সময় পাবেন এই দোয়া বেশি বেশি পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করে তার গুনাহ শুকনো পাতার মতো ঝরে যায়। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তওবা করার সময় একটি মারাত্মক ভুল অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সোয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সোয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শোনার পর এই দোয়া পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।